আচ্ছা, এখানে যে ম্যাথটা আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বৃত্তের পেজ হচ্ছে চারশো একুশ পঁচিশ নম্বর ম্যাথটা, যেটা হচ্ছে two x plus y equal seven রেখার উপর কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত যা পাঁচ এবং এক ও তিন কমা মাইনাস ওয়ান বিন্দু দিয়ে অতিক্রম করে, এরকম বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। তো আমরা এই অধ্যায় যখন করেছিলাম তখন বলেছিলাম যে বৃত্তের সাধারণ একটা সমীকরণ ছিল, যে সমীকরণটা আগে লাগবে। আমি এখন লিখব বৃত্তের সাধারণ সমীকরণ x square plus y square minus two g x minus two f y plus c equal zero. এটাই হচ্ছে আমাদের বৃত্তের সাধারণ সমীকরণ। এটাকে আমি এক নম্বর নম্বর সমীকরণ ধরি, যেখানে বৃত্তের কেন্দ্রের মান জি এবং কি এফ। এই জি এবং এফ, এই যে two x plus y equal seven, এই রেখার উপর দিয়ে এখন ইয়ে করব, অতএব two x plus y equal seven যাহা জি এবং এফ বিন্দুগামী, অর্থাৎ যেখানে এক্স আছে সেখানে জি এ বসাবো, যেখানে ওয়াই আছে সেখানে এফ বসাবো। Two g plus f equal seven, এটা আমাদের দুই নম্বর সমীকরণ, যেখানে সি এর মান কিছু নেই মানে ধরবো জিরো। এবং এই যে এক নম্বর সমীকরণে এক নং সমীকরণে এবার বসাবো পাঁচ এবং এক বিন্দুগামী, ফাইভ এবং ওয়ান বিন্দুগামী, অর্থাৎ যেখানে এক্স আছে সেখানে পাঁচ বসাবো, যেখানে ওয়াই আছে সেখানে এই এই সমীকরণে যেখানে এক্স আছে সেখানে পাঁচ, যেখানে ওয়াই আছে সেখানে ওয়ান। তার মানে এক্সের জায়গায় পাঁচ বসাবো, পাঁচ square one square minus two g into five minus two into F এর মান এফ ইন্টু ওয়াইয়ের মান one plus c equal zero. এখানে পাঁচকে স্কোয়ার করলে হয় পঁচিশ, এককে স্কোয়ার করলে ওয়ান মাইনাস পাঁচ দুগুণি দশ g minus two f plus c equal zero. পঁচিশ আর এক যোগ করলে হয় ছাব্বিশ, এই ছাব্বিশ সমান সমানের এই পাশে গেলে কত হয় মাইনাস ছাব্বিশ, তার মানে ten g minus two f plus c equal পঁচিশ আর এক ছাব্বিশ, এই পাশে গেলে মাইনাস ছাব্বিশ। এটাকে আমি ধরি তিন নং সমীকরণ। এবার আবার এই এক নম্বর সমীকরণে এই বসাবো তিন এবং মাইনাস ওয়ান বিন্দুগামী। আবার এক নং সমীকরণে তিন এবং মাইনাস ওয়ান বিন্দুগামী। তাহলে একবার এক্সের জায়গায় তিন বসাবো, ওয়াইয়ের জায়গায় মাইনাস ওয়ান, তার মানে বসাই three square plus minus one square minus two into G into three minus two into F into minus one plus C equal zero. তিন তিরিককে নয় আর এক স্কোয়ার করলে নয় আর এক দশ, মাইনাস তিন দুগুণি সিক্স জি মাইনাসে মাইনাসে plus two F plus C equal zero. অতএব এই minus six G plus two F plus C equal plus ten এই পাশে গেলে হয় মাইনাস টেন। এইটা কয় নম্বর সমীকরণ? চার নম্বর। অর্থাৎ দুই, তিন এবং চার নম্বর সমীকরণ হতে পাই দুই, তিন ও চার নং সমীকরণ হতে ক্যালকুলেটরের মাধ্যমে ক্যালকুলেটর এর মাধ্যমে সমাধান করে পাই। এখান থেকে দেখো এখানে জি আছে, এখানে জি আছে, এখানে জি আছে, তার মানে আমি এখান থেকে জি এর মান পাবো। এখানে এফ, এটাই এফ, এটাই এফ আছে, আমি এফ এর মান পাবো। আবার এখানে সি নেই, সি নেই মানে এখানে জিরো, এখানে সি আছে, এখানে সি আছে, তার মানে আমি কার মান পাবো? সি এর মান পাবো। একবারে আমরা ক্যালকুলেটারে, এই ক্যালকুলেটারে আমাদের প্রথমে এটাকে আমরা মোডে প্রেস করব, এই যে মোড আছে মোডে প্রেস করব। এখানে ইকুয়েশন আছে পাঁচ নাম্বারে, এই যে পাঁচ নাম্বারে প্রেস করে আমাদের A N X plus B N Y plus C N Z equal D N, অর্থাৎ দুইয়ে প্রেস করব। করার পরে এখানে জি এর মান সাথে কিছু আছে মানে দুই আছে, দুই দিয়ে সমান দিব। এফ এর মান কিছু নেই মানে কত আছে? ওয়ান, ওয়ান দিয়ে সমান। এখানে যে বলছিলাম যে পরে সি আছে, সি এর মান কিছু নেই মানে এখানে জিরো ধরতে হবে, ওয়ান ধরলে কিন্তু ভুল হবে, জিরো জিরো, এখানে সমান সমানে পরে আছে সেভেন সেভেন। আবার পরবর্তীতে তিন নম্বর সমীকরণ এখানে আছে মাইনাস টেন, এই যে মাইনাস দিতে হবে, মাইনাস প্লাস থাকলে দেওয়া লাগে না, কিন্তু মাইনাস থাকলে দিতে হবে। মাইনাস টেন মাইনাস টু সমান প্লাস ওয়ান সমান মাইনাস টোয়েন্টি সিক্স সমান। তারপরে আবার এখানে কত আছে? মাইনাস সিক্স সমান টু সমান সি এর সহগ ওয়ান সমান সমান সমানে পরে আছে মাইনাস টেন। এবার সমান দিলাম, দেওয়ার পরে আমরা যে মানটা পাবো, এক্স মানে প্রথম আছে জি, জি এর মান পেয়েছি টু, পরবর্তীতে ওয়াই মানে এফ, এই যে এফ এফ এফ, এফ এর মান কত? ওয়ান। পরবর্তীতে এখানে সি সি সি, সি এর মান পাবো সিক্স। তার মানে জি এফ এবং সি এর মান যদি পেয়ে যাই, এক নম্বর সমীকরণে বসাইলেই আমাদের মান শেষ। অর্থাৎ লিখব জি এফ সি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নং সমীকরণ আমাদের এটা ছিল X square plus Y square minus two G X minus two F Y plus C equal zero. X square plus Y square minus two into G এর মান কত পেয়েছি? জি এর মান দুই দুই, এই যে জি এর মান দুই into X minus two into F এর মান পেয়েছি এই যে ওয়ান, এই যে one into Y plus C এর মান পেয়েছি হচ্ছে সিক্স, এই যে সিক্স ইকুয়াল জিরো। এখন শুধুমাত্র যোগ বিয়োগ করব, X square plus Y square minus four X minus দুই একে দুই Y plus six equal zero. এটি নির্ণয় বৃত্তের সমীকরণ। অ্যান্সার। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।